অনেক যুবক মনে মনে করছে, হুজুর কি বলছে বে, মুসলমান তো? কে বললে বে? সালমান খান বলে একটা হিন্দুদের লোক আছে, নাম হচ্ছে সালমান খান, আর্টিস্ট, কিন্তু মুসলিম নয়। কি বুঝলেন? কাফের, মুশরিক। অনেক যুবক মনে মনে করছে, হুজুর কি বলছে বে, মুসলমান তো? কে বললে বে মুসলমান বে? তোকে তোর মতনই ওরকমই গুটকাখোর আর গাঁজা করবে, এই বলছে মুসলমান। শাহরুখ খান মুসলমান নয়, আমি বলে যাচ্ছি মুশরিক। সালমান খান মুশরিক, আমির খান মুশরিক। এদিকে যারা বর্তমানে মুসলমান বলবে তার ইমান চলে যাবার খাতরা আছে, এটা লিখে নিয়ে যান। সে বলেছে मैं गाय को माता मानता हूं इसीलिए गाय का गोश्त नहीं खाता। আমি বললাম ভাই, গোশ খানে সে কোই মুসলমান नहीं होতা। এটা জানেন না? জানেন না? গরুর গোশ খেলে সে মুসলমান হয়?